নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। অভয়াকাণ্ড সামনে আসার পর নিত্য নতুন প্রতিবাদ দেখছে বাংলা, বা শুধু বাংলা কেন, বলা যেতে পারে নিত্য নতুন প্রতিবাদ দেখছে ভারত। যেমন আমরা দেখেছিলাম 14ই আগস্ট মেয়েরা রাত দখল করেছিল। এত পরিমাণে মহিলা কলকাতার বুকে যে নেমে যে প্রতিবাদ করেছিল, তা সত্যি বাংলার ইতিহাসে, অন্তত আন্দোলনের ইতিহাসে বিরল, দেখা যায়নি যে একটি মেয়ে প্রেসিডেন্সির প্রাক্তনী যে ডাক দিয়েছিল সেটা যে এরকম আন্দোলনের রূপ নিয়ে নেবে কে জানতো, সমাজ মাধ্যমের একটা ডাকে। এরপরে আমরা কি দেখলাম? এরপরে আমরা দেখলাম যে আর্চ রাইভাল ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থকরা তারা পর্যন্ত অভয়ার ন্যায় বিচারের দাবিতে হাতে হাত মিলিয়ে রাস্তায় মিছিল করলেন এবং তাদের সঙ্গে যোগ দিল মোহামেডান স্পোর্টিংও। সেটাও কিন্তু আগে দেখা যায়নি। সেটাও আর কি, ইস্টবেঙ্গল এবং মোহনবাগান যারা ক্রমাগত কেউ কাউকে এক ফোঁটা জমি ছাড়তে প্রস্তুত নয়, তারা কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নেমেছে ওই আরজিকরের ডাক্তার মেয়েটির জন্য, তার ন্যায় বিচারের জন্য। এরপরেও অসংখ্য আন্দোলন হয়ে যাচ্ছে, অসংখ্য মিছিল হয়ে যাচ্ছে, হিউম্যান চেন হয়ে যাচ্ছে বিশাল ডাক্তারদের। সেটাও এত বড় হিউম্যান চেন কলকাতায় আগে হয়েছে কিনা আমি অন্তত সঠিক জানি না। কেউ ডাক দিলেই কলকাতায় আর শয়ে শয়ে লোক বেরিয়ে পড়ছে। এর মধ্যে আবার 9 তারিখ যখন অভয়ার বিচার হবে, ঠিক 8 তারিখ এবার ভোট দখলের ডাক দিয়েছে মেয়েরা। এসবের মধ্যেও আর একটা বড় ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে 7 তারিখ শনিবারই সেটা হচ্ছে টালা থানার যে ওসি, আর কি সেই ওসি কেমন আছে সেটার খবর নিতেই একটা মিছিল হচ্ছে। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং, কারণ অভয়াকাণ্ড সামনে আসার পর টালা থানা কিন্তু আন্ডার স্ক্যানার। শুধু আমাদের নয়, টালা থানার ভূমিকা নিয়ে কিন্তু সরাসরি প্রশ্ন করেছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। ওই যে টাইম সরণি বা টাইম লাইন যেটা সেট করা হয়েছে, সেখানে কিভাবে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হলো, কি করে এফআইআর হলো মৃত্যুর পর, নানা প্রশ্ন বিচারপতিরা তুলেছেন। জাস্টিস পারদিওয়ালা তো বলেই দিয়েছেন তার 30 বছরের কেরিয়ারে তিনি এরকম কোনো পুলিশি তদন্ত দেখেননি সেখানে প্রতিটা ছত্রে পুলিশের এফআইআর নিয়ে, পুলিশের তদন্ত নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। এবার সেদিন বলা হয়েছিল পুলিশের এক অফিসারকে হাজির হতে। যারা এই মিছিল করছেন যে টালা থানার ওসিকে দেখতে যাবেন, যিনি বিভিন্ন 7টা হসপিটাল ঘুরে অবশেষে একটা নার্সিংহোমে তিনি স্থান পেয়েছেন, ওনার নাকি শরীর খারাপ। তো এবার সেই ওসিকে দেখতে সবাই যাবে। সেই উদ্যোক্তারা বলছেন ওসি এটা আদালতে 9 তারিখ যাবেন না, টালবাহানা করার জন্যই উনি ওখানে গিয়ে ভর্তি হয়েছেন, চলুন ওসিকে সবাই মিলে দেখিয়ে আসি। কিন্তু আমি শুধুমাত্র এই ঘটনা একটা মিছিল করে যাচ্ছে বা মিছিলের অভিনবত্ব আছে, আমি কিন্তু সেভাবে ঘটনাটা দেখতে চাইছি না। আমি আর অনেক গভীরে ঢুকতে চাইছি। কেন? কারণ যেটা দেখা যাচ্ছে পাবলিক পারসেপশনে আজকে কিন্তু পুলিশের ভূমিকা আজকে কিন্তু শুলে চড়ে গেছে। তার অভয়ার বাবা মা যখন আরজি করে দাঁড়িয়ে বললেন পুলিশ তাদের টাকা দিতে এসেছিল, ডিসি নর্থের বিরুদ্ধে সরাসরি অভিযোগ করলেন, পরবর্তীকালে আরও মারাত্মক অভিযোগ করলেন যে 11ই আগস্ট রাত্রিবেলায় পুলিশ তাদের দিয়ে একটা ভিডিও করিয়েছিল এবং সেখানে দাঁড়িয়ে তাদের জোর করে বলানো হয়েছিল যে আর কি তারা টাকার কোনো অফার পুলিশ দেয়নি, না হলে এটা না বললে তাদের আশঙ্কা ছিল, যেহেতু তখনও পুলিশের হাতে তদন্ত ছিল, যে তদন্তে ঠিকভাবে এগোবে না। একদিকে আমরা দেখছি পুলিশের তদন্তে গাফিলতি, পুলিশের বিরুদ্ধে দেহ হাইজ্যাক করে নিয়ে যাওয়ার অভিযোগ, পুলিশের বিরুদ্ধে দেহ ঘিরে ময়না তদন্ত দেরি করে করানোর অভিযোগ, পুলিশের বিরুদ্ধে এফআইআর চেঞ্জ করে দেওয়ার অভিযোগ, উইলফুল রেপ কথাটা লিখে দেওয়ার অভিযোগ, এবং পুলিশের বিরুদ্ধে পদে পদে মেয়ের এই এদের 3 ঘন্টা মৃতদেহ দেখতে পারেনি বলে অভিযোগ, নানা অভিযোগ। এর মধ্যে টালা থানার ওসির ভূমিকা তো আদালত নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। এবার মূল যে জায়গাটা সেটা হচ্ছে যে পুলিশের ওপর সাধারণ মানুষের আস্থা চলে যাচ্ছে, এটা কিন্তু খুব সাংঘাতিক প্রবণতা, যেটা এই রাজ্যের পক্ষে কিন্তু এক ভয়ঙ্কর ইঙ্গিত বহন করছে। কারণ নিচের তলার যারা পুলিশ আধিকারিক তারা কিন্তু রাস্তাঘাটে নানা রকম ডিউটি দেয়। এই জনরোষ যদি পুলিশের বিরুদ্ধে যায়, উপরতলার যারা অফিসার আছেন তারা তো নানা রকম আর কি গাড়িতে ঘোরেন, তারা নানা রকম সিকিউরিটি নিয়ে যান। যেমন লালবাজারের কথা আমি বলছি, আজকে পুলিশ কমিশনার, তার তিনখানা স্কট আছে, কিন্তু যারা ডিউটি করছেন তারা কি করবেন? কারণ এই জনরোষ তো পুলিশের ওপর আসছে। এই যে আজকে এই যে মিছিল, সেটা কি? সেটা পুলিশের ওপর চাপ বাড়ানো। বা এই যে মিছিল নিয়ে যাচ্ছে, তাহলে পুলিশ সম্পর্কে মানুষের ধারণা কিন্তু আরও আর কি খারাপ থেকে খারাপতর হচ্ছে। চলুন এই প্রসঙ্গে আপনাদের একটা ঘটনার কথা বলি, আপনারা দেখবেন রিলেট করতে পারবেন। সেটা ছিল নন্দীগ্রাম। তো নন্দীগ্রামে প্রথমবার একটা কালভার্টে বিস্ফোরণ হয়েছিল এবং সেটা আমি তখন দৈনিক স্টেটসম্যান কাগজে ছিলাম। তো ওই বিস্ফোরণের খবর পেয়ে আমি নন্দীগ্রাম যাই। তখন নন্দীগ্রামে ঢোকার আগে আমি দেখলাম নন্দীগ্রাম থানার ওপর সব আইপিএসরা এসছেন, পুলিশ আধিকারিকরা এসছেন। তো আমি উপরে উঠলাম কি ব্যাপক কি হয়েছে না হচ্ছে জানার জন্য। তারপর গ্রামের মধ্যে ঢুকবো যে তাদের কাছে, পুলিশের কাছে কি ইনপুট আছে, কারণ পুলিশ তখনও পর্যন্ত গ্রামে ঢুকতে পারছে না, গ্রামের দখল নিয়ে নিয়েছে পুলিশের কথা মতো আস্তে আস্তে মাওবাদীরা, পুলিশের ইনফরমেশন অনুযায়ী, এবং তারা স্বাভাবিকভাবেই গ্রামবাসীদের সাপোর্ট পাচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে পুলিশ গ্রামে ঢোকেনি তখন। যখন আমি উপরে তখন গেলাম, তখন IG western range Arun Gupta বসে, ডিআইজি মেদিনীপুর রেঞ্জ বসে। তো দেখলাম যে লক্ষণ শেঠ ক্রমাগত চাপ দিয়ে চলেছে হচ্ছে গ্রামে প্রবেশ করার জন্য। আইজি আমাকে জানালেন, অরুণ গুপ্তা, এখন তিনি প্রয়াত। উল্টো দিকে তৎকালীন যিনি ডিজি, তিনি কিন্তু বলছেন যে না যেও না, তাহলে বড় গোলমাল হবে, সারা রাজ্য জুড়ে গোলমাল লেগে যাবে এই সময় দাঁড়িয়ে। তখন অরুণ গুপ্তা একটা কথা বলেছিল, সেটা হচ্ছে আজকে যদি আমি ফিরে যাই পুলিশের মনোবল কিন্তু ভেঙে যাবে, পুলিশ আর কোনো সময় কিন্তু এই নন্দীগ্রামে ঢোকা মুশকিল হয়ে যাবে। সেটাই কিন্তু হয়েছিল, পুলিশ তখন ঢুকতে পারেনি এবং পরবর্তীকালে নন্দীগ্রামে জুড়ে একটা অরাজকতা সৃষ্টি হয়, সেখানে মাওবাদীরা দখল নিয়ে নেয়। পুলিশ কিন্তু ঢুকেছিল অনেক পরে, ততক্ষণে পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে গেছে। আমি এটা কেন বললাম? ঘটনা আলাদা, কিন্তু সেদিন মেনে ভেঙে গিয়েছিল পুলিশের মনোবল। এই একই জিনিস কি এখানে আস্তে আস্তে দ্রুত গ্রাস করে নিচ্ছে? কারণ লালবাজারে গিয়ে ডাক্তারি ছাত্ররা একটি আর কি মেরুদণ্ড নিয়ে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের টেবিলের সামনে রাখছেন এবং তাকে বলছেন মেরুদণ্ডটা লাগাতে, আর তারপরে তার হাতে গিয়ে তাকে পদত্যাগপত্র, আপনি পদত্যাগ করুন, স্মারকলিপি তুলে দেওয়া হচ্ছে। একটা পুলিশ কমিশনারকে যদি এভাবে একটা মেরুদণ্ড দিয়ে আসতে পারে ডাক্তারের ছাত্ররা, তাহলে বাদবাকি পুলিশের মনোবল কোথায় দাঁড়ায়? পুলিশ একটা ডিসিপ্লিন ফোর্স, এবং সেই ফোর্সে স্বাভাবিকভাবেই যারা পুলিশের মাথা, যারা পুলিশের প্রধান, তাদের কথা শুনেই তো পুলিশ পরিচালিত হয়। সেখানে পুলিশের যারা প্রধান, তাদের দিকেই যখন প্রশ্ন উঠে যায়, তাদের ভূমিকাই যখন আর কি সন্দেহের আবর্তে থেকে যায়, তখন তাদের ওপর মান্যতাটা কমে যায়। এখনো পর্যন্ত আমি যা খবর করতে পাচ্ছি তাতে কিন্তু নিচু লেভেলের যারা পুলিশ আছেন তারা কিন্তু যথেষ্ট আশঙ্কায় ভুগছেন। এখনো হয়তো তারা সরাসরি কোনো মুখ খুলছেন না, কারণ তাদের তো সবার সিকিউরিটি নেই। এই যে জনরোষ, এক একটা করে মিছিল হচ্ছে, এখানে হচ্ছে, গ্রামে হচ্ছে, বিভিন্ন জেলা শহরে হচ্ছে, এবং সেখান থেকে কিন্তু যে আর কি আস্তে আস্তে জাস্টিস ফর আরজিকরের পর থেকে শুধুমাত্র সেটা সেখানে থেমে থাকছে না, এখানে প্রশাসন, পুলিশ, শাসক দল তাদের বিরুদ্ধে চলে যাচ্ছে আস্তে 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 পুরো ক্ষোভের আগুনটা। সেখানে দাঁড়িয়ে এই যে পুলিশের ওপর ক্রমাগত এই যে চাপ, এই তাতে যেটা হবে, একদিকে তো পুলিশের মনোবল ভাঙবে, দ্বিতীয়ত পুলিশের তো সত্যিই তাই, যারা রাস্তাঘাটে ডিউটি করে তাদের কি সিকিউরিটি, তাদের বাড়ি আছে, একে তারা এই ধর্ষণ এবং খুনের পর বাড়িতেও জানি না তাদের বাড়িতে নিশ্চয়ই যাদের বাড়িতে মায়েরা আছে, মেয়েরা আছে, স্ত্রীয়েরা আছে, তাদের বাড়িতেও একটা চাপ আছে। কিন্তু তার থেকে বড় জায়গায় যেটা দাঁড়াচ্ছে, এই যে পুলিশের ওপর ক্রমাগত একটা চাপ সৃষ্টি হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আইপিএসরা বা উঁচুতলার যারা পুলিশ অফিসার তারা হয়তো নিরাপত্তার ঘেরাটোপে থাকলেন, বাংলোতে থাকলেন, তাদের অনেকগুলো বডিগার্ড থাকলো, কিন্তু যারা নিচুতলার পুলিশ অফিসার সেই জায়গাটা কিন্তু আরও দুর্বল হয়ে যাবে। এর ফলে আমি যে আবারও বললাম, আমি যদি নন্দীগ্রামে যাই তখন অরুণ গুপ্তার যে কথা, যদি আমরা আজকে ঢুকতে না পারি পুলিশের মনোবল ভেঙে যাবে এবং অরাজকতার দিকে চলে যাবে। এখানেও তাই, যদি এই অবস্থাটা দীর্ঘদিন ধরে চলতে থাকে এবং পুলিশের ইনঅ্যাকশন যদি বেড়ে যায়, তাহলে কিন্তু এই অরাজকতার দিকে চলে যাবে এবং সেটা স্বাভাবিক অরাজক পরিস্থিতি হলে অনেক শক্তি, যেটা দেশ বিরোধী শক্তি, রাজ্য বিরোধী শক্তি, তারা সেই জায়গাটা নেওয়ার চেষ্টা করবে। ফলে এই আশঙ্কা থেকেই আজকের এই ভিডিও করা। আপনারা দেখুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।